টিকা টোলের মোড়ে একটা অভিশাপ সিনেমা হল রয়েছে বলে নাকি আর কন্ডিশন রয়েছে আরে মনে নাকি আর কন্ডিশন রয়েছে আরে টিকা নাকি আর কন্ডিশন রয়েছে একদিন গেলাম সিনেমা দেখতে আর রিক্সা থেকে নেমে দেখে হলে কি সুন্দরই মেয়ে দাঁড়িয়ে আছে রাকে দশ টাকার টিকিট পিসে দেখ কিনে নিয়ে কোনো রকম ভিতরে বসলাম হঠাৎ দেখি পাশে চেয়ে সেই মেয়েটি আমার পাশে বসেছে আরেক আরে ঠিক আছে সিনেমা আরম্ভ হয়ে গেল রাত্রে সকালে যখন প্রেমে হাবুডুবু খাচ্ছিলো তখন আমার বুকের ভিতর ধূপ শুরু হয়ে গেল হ্যাঁ আমি যদি প্রেম করতে পারতাম তখন দেখি পাশে ছেড়ে বসা সেই মেয়েটি আমাকে চিমচিমে ছলতক চলাও নাদক ভিলেন তখন ধূপ ধাম মারপিট আবার সাবানায়সের রাজটাকে বললো আমি তোমাকে ছাড়া পাত বললাম তুমি আমার জান তখন পাশে সিনে বসা সেই মেয়েটি আমাকে ঠক গ মেরেছে আরে করে নাকি রাত করে শেষ হয়ে গেল আমার রিক্সা চেপে বললো ডার্লিং খুব ক্ষুদা বেঁচে গেলাম মস্তলা হোটেলে খুব ঘোরা কুমা খাইলাম হঠাৎ থেকে পয় একটা হাজার টাকার বিল এনেছে বিল না দেখে তখন আমার মাথা ঘুরেছে

right now